সাইকেলটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে আমি আবারও কিছু জিনিস দেখানোর বাকি আছে, আমি পুরোটা দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে দেখেন মাঠগার্ডের পিছনে, এটা পিছন মাঠগার্ড, সাইকেলের পিছনের মাঠগার্ড, এর পিছনে থাকবে এই যে এই লোগোটা, লোগোতে লেখা থাকবে হিরো। হ্যাঁ, আপনারা ভালো করে দেখে নেবেন। এই যে এটা হচ্ছে রিফ্লেক্টর ব্যাকলাইট, এটা থাকবে। এই যে পিছনে দেখেন কীভাবে ক্লামগুলো লাগানো আছে, অরিজিনাল ক্লাম, আপনারা এভাবে দেখে নেবেন। শিটগুলো অনেক এস এস এর শিট, এই যে শিটগুলো দেখেন মাঠগার্ডের, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে মাঠগার্ড থেকে যে শিটগুলো আসছে, এই যে শিটগুলি, এই যে শিটগুলি, এটা সম্পূর্ণ এস এস, আপনারা দেখে নেবেন। পেছনে এই যে রিফ্লেক্টর ব্যাকলাইট, কেরিয়ারে এরকম লেখা থাকবে হিরো। এটা অনেক মোটা কেরিয়ার, আপনারা কেরিয়ারটি অবশ্যই দেখে দেখে কিনবেন, অনেক মোটা, অনেক হার্ড কেরিয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন কেরিয়ারটি কত হার্ড। এভাবে আমি আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাই। এবং এটা সিট, সিটে এই যে লেখা থাকবে হিরো, হুম হিরো, দুই পাশে হিরো লেখা থাকবে, এই যে হিরো লেখা থাকবে। এবং সিটটা অনেক সফট, আমি আপনাদেরকে দেখাই, সিটটা অনেক সফট, বসলে খুব মজা পাবেন। আর এই যে সামনে দেখেন, সামনে একটা লাইট থাকবে। তারপরে আপনার এই যে সামনের যে সাইকেলের লোগোটা থাকবে, এটাও থাকবে হিরো লোগো। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি ভালোভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে হিরো, ব্রেকের জন্য একটু বেঁচে যাচ্ছে আসলে। সামনে দুইটা টানা থাকবে, ফরক টানা, এটাকে ফরক গার্ড বলে, আপনারা অবশ্যই দেখবেন। হ্যান্ডেল, হ্যান্ডেলে যে লেখাটা থাকবে, আমি আপনাদেরকে এখনো কষ্ট করে বলতেছি, এই যে দেখেন হ্যান্ডেলে লেখা আছে টারেন ওস্ট, টারেন ওস্ট। অরিজিনাল হ্যান্ডেলে এই লেখাটাই আরও আপনি দশ বছর আগেও যারা সাইকেল কিনছেন তারা দেখবেন হ্যান্ডেলে এই লেখাটাই থাকে, টারেন ওস্ট। এবং এর অরিজিনাল যে গ্রিপটা থাকবে হাতের মুঠি যেটা ধরার জন্য, এটা অনেক সুন্দর, মানে ফিনিক্স সাইকেলের যে মুঠি ছিল তার চাইতেও অনেক মোটা এবং অনেক সুন্দর। এখানে এইচ লেখা আছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। হ্যান্ডেলের গ্রিপের উপরে লাইটের অভাবে দেখাইতে পারতেছি না, এই যে এইচ লেখা থাকবে, এটা কিন্তু হ্যান্ডেলের গ্রিপ লেখা থাকবে এইচ। আর এর দুই মাথায় থাকবে লাইটিং, এই যে লাইটিং, লাইটিং থাকবে দুই মাথায়, আপনারা দেখতেই পাচ্ছেন হ্যান্ডেলের দুই মাথায় লাইটিং থাকবে। এবং আমি যে আমি যদি আপনাকে বডিটা দেখানোর চেষ্টা করি, বডিতে কিন্তু তিনটা ছিল থাকবে। এই যে ওপরে একটা হলুদ ছিল দেখতে পাচ্ছেন, নিচে একটা লাল লাল ছিল, তারপরে হচ্ছে আপনার বডিতে লেখা থাকবে এই যে এভাবে হিরো, হিরো, পুরো বডিতে হিরো লেখা থাকবে। আমি আপনাদেরকে আবারও দেখাই, এভাবেই দেখে নেবেন। আর আরেকটি বডি আছে, আমি আপনাকে একটু খুলেই দেখাই। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই এই সাইকেলের সঙ্গে যে কাগজগুলো লাগানো থাকবে, কাগজও কাগজেও লেখা থাকবে টারেন, এই যে লেখা থাকবে made in made in India. আমি আমি একটু আপনাকে আঙ্গুল দিয়েই দেখানোর চেষ্টা করি। এই যে মেড ইন ইন্ডিয়া, পুরো কাগজটাতেও কিন্তু মেড ইন ইন্ডিয়াই লেখা থাকবে। এই যে আপনি যে পাইপেই যান ইন্ডিয়া লেখা থাকবে। এটা ডবল ডট সাইকেল। আমি আপনাকে একটু খুলে দেখানোর যদি চেষ্টা করি, আপনি আমার সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আমি আপনাদেরকে পুরোপুরি অরিজিনাল সাইকেল কীরকম হয় বা কী কী পরিমাণ কী কি আমি আপনাদেরকে এটা দেখানোর জন্য আজকের ভিডিওটি বানান। এটা হচ্ছে ডাবল ডটের পাইপ, আপনারা দেখেন। এই যে আমি নিচের পাইপ দেখালাম, এই পাইপ দেখালাম, এই যে এটাতে লেখা থাকবে আরেকটি পাইপ যেটা থাকলো অবশিষ্ট, আমি এটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটাতে লেখা থাকবে এই যে হিরো টেন। এই যে আপনাদেরকে পুরো সাইকেলটাই দেখানো হলো। এই সাইকেলে যে তালাটা দেওয়া আছে, আপনাকে আমি কাছে থেকে যদি দেখাই, এই তালাটিতেও দেখতে পাচ্ছেন হিরো লেখা আছে এবং দুইটি চাবি থাকবে সাইকেলে। তালাটিতেও হিরো লেখা অবশ্যই দেখে আপনারা কিনবেন। এই হচ্ছে আপনাদেরকে আমি একটু পুরো সাইকেলটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। এটা হলো পুরো সাইকেলটা, আপনারা দেখেন। আরেকটি জিনিস দেখেন, এই যে চেনের কোয়াতে পর্যন্ত কিন্তু হিরো লেখা থাকবে। এটা চেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি অবশ্য ধরছি উল্টো দিক করে, কারেন্ট নাই, একটু সমস্যা, এভাবে তো দেখা যায় না, আলোতে নিতে হবে। এই যে চেনের কোয়ায় হিরো লেখা থাকবে, আপনারা স্পষ্টভাবে একটু দেখুন। তারপরে আপনার এই যে গিয়ার সেট, যেটা এটা মূলত আপনারা গিয়ার সেট বলেন, এটাতেও কিন্তু হিরো লেখা আছে, ভালো করে দেখেন আপনারা। এভাবে অবশ্যই হিরো মেড ইন, এই যে এই যে মেড ইন ইন্ডিয়া, হ্যাঁ হিরো মেড ইন ইন্ডিয়া, আপনারা অবশ্যই লেখা দেখে ক্রয় করবেন। এ হচ্ছে আজকের ভিডিও, আপনাদের অরিজিনাল সাইকেল সম্পর্কে বোঝানোর জন্য আমি এই ভিডিওটি বানিয়েছি। আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরও কোনো সাইকেল সম্পর্কে আপনারা জানতে চাইলে আমি আপনাদের অবশ্যই জানাব।